কসবা শাহপুর আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয় চত্বরে কসবা পৌর বিএনপির সম্মেলন ২০২৪ সফল করতে ১ নং ও ২ নং ওয়ার্ডের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা পৌরসভাধীন শাহপুর আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয় চত্বরে ৩০ নভেম্বর বিএনপির সম্মেলনকে সফল করতে শাহপুর ১ নং ও ২ নং ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে প্রস্তুতি সভা মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হয়। কসবা উপজেলা বিএনপি সম্মেলন কমিটির আহ্বায়ক মোহাম্মদ বশির আহমেদ চৌধুরীর সভাপতিত্বে প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে কসবা আখাউড়া বিএনপির অভিভাবক আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে ব্যানারের মাধ্যমে সামনে রেখে সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন কসবা পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আয়ুম খান, কসবা উপজেলা বিএনপির সম্মেলন কমিটির সদস্য সাবেক উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, বাদল হোসেন ও কসবা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, মোহাম্মদ রিমন, মোহাম্মদ মামুন মিয়া, কসবা ছাত্রদলের সাবেক আহ্বায়ক শহীদুল খা, কসবা পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাকিব সহ বিএনপি, যুবদল ও ছাত্রদলের সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি পরিচালনা করেন বিএনপি যুবদলের নেতা গোলাম মোস্তফা। বক্তব্য রাখেন অন্যান্যদের মধ্যে শাহপুর ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোতাহার হোসেন মুতি এবং সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল ভূঁইয়া ও ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল ফায়েজ সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম ভূঁইয়া সহ বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান আলোচক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া বলেন,
ভাইয়ের আমার, গত 15 বছর এইভাবে রাজনীতি করে রাজনৈতিক বক্তব্য দেওয়ার আমাদের এই রাজনৈতিক গত 15 বছরে আমরা এইভাবে রাজনৈতিক বক্তব্য দিতে পারি নাই। কেন দিতে পারি নাই আপনারা জানেন? এই দেশের মানুষের উপরে একটা জগদ্দল পাথরের মতো একটা সরকার এই দেশের মানুষের মাথার উপরে চেপে বসেছিল। সেই সরকার এই দেশের অর্থনীতি থেকে শুরু করে এই দেশের মানুষের সকল অধিকার খর্ব করেছে, এই সকল অধিকার মানুষ থেকে কেড়ে নিয়েছে, সেটা হলো শেখ হাসিনার সরকার।
আপনারা দেখেছেন এই সরকারের অত্যাচারে এই দেশের মানুষ যখন অতিষ্ঠ হয়েছিল, মানুষকে খুন, গুম এবং মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছিল, ঠিক সেই সময় বিএনপি এর সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করেছে। সেই আন্দোলনে আমার সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দ তাদেরকে মিথ্যা মামলায় আসামি করা হয়েছিল এবং তাদেরকে নির্বিচারে জেলে যেতে হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের কাছে বলতে চাই, আগামী যেই নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, আমাদের প্রাণপ্রিয় নেতা, কসবা আখাউড়ার গণমানুষের নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আপনারা ধানের শীষ প্রতীকে আপনারা নির্বাচিত করবেন।
শাহপুর ১ নম্বর এবং ২ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিপুল মানুষের সমারোহ। আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে কসবা উপজেলা বিএনপিকে গতিশীল করার জন্য উনি ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন। মানুষ অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। একটি কথা, বিএনপির আগামী দিনের উন্নয়নের স্বার্থে আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে বিজয়ী করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়েছেন। তারপর আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠ চত্বর থেকে বিএনপির প্রস্তুতি সভা থেকে আমি ক্ষমতা জানি। কসবা টিভির সাথে থাকুন, কসবা টিভি লাইক, শেয়ার, কমেন্টস করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।